আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে 2024-25 সালে উত্তর পূর্বাঞ্চলের রেল ক্ষেত্রের বিকাশের জন্য 10,000 কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চল এখন থেকে দেশের নতুন ইঞ্জিন বলে উল্লেখ করে শ্রী বৈষ্ণব বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের বিকাশের জন্য লুক ইস্ট নীতি পরিবর্তন করে অ্যাক্ট ইস্ট নীতিতে রূপান্তর করেছেন। রেলমন্ত্রী গতকাল গৌহাটি ও উত্তর লখিমপুরের মধ্যে চলাচল করা নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেন এবং তিনসুকিয়া নাহারলগুন ও গৌহাটি নিউ বঙ্গাইগাঁও যাত্রীবাহী রেল দুটির যাত্রার আনুষ্ঠানিক সূচনা করে একথা বলেন। উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামোর উন্নয়নের জন্য বাজেটে 1,25,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য যে এই নতুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটি ব্রহ্মপুত্রের উত্তর পাড়ের সঙ্গে রেল যোগাযোগ ব্যবস্থা সহজ করে তুলবে। প্রসঙ্গত তিনি জাগিরোডে জাতীয় বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান স্থাপনের কথা উল্লেখ করে বলেন যে এই প্রতিষ্ঠান যুবক যুবতীদের বৈদ্যুতিন, সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদির বিভিন্ন ক্ষেত্রে কাজের জন্য দক্ষ করে তুলবে। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma বলেন যে 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত হিসেবে গড়ে তুলতে প্রযুক্তিবিদ্যা বিশেষভাবে সহায়তা করবে। এই ক্ষেত্রে নাইলেট বিশ্ববিদ্যালয় রাজ্যের শিক্ষা জগতে নতুন দিগন্তের সূচনা করবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডক্টর শর্মা কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আগামী 25শে ফেব্রুয়ারি অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে উপস্থিত থাকার আমন্ত্রণ জানান। অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা বিভাগের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা, আকাশবাণীর সঞ্চালক প্রধান প্রজ্ঞা পালিয়াল গৌর সহ অন্যান্য কয়েকজন মন্ত্রী ও সাংসদ উপস্থিত ছিলেন। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী বৈষ্ণব গতকাল গৌহাটিতে আয়োজিত এক অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রের 10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন নতুন FM ট্রান্সমিটারও আনুষ্ঠানিকভাবে রাজ্যবাসীর সেবায় উৎসর্গ করেন। আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্র বিটিআরের জনসাধারণের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন। 1999 সালের 15ই আগস্ট থেকে জনসাধারণের সুবিধার সেবা প্রদান করে আসা এই কেন্দ্রের নতুন FM ট্রান্সমিটারটি মোট 70 কিলোমিটার ব্যাসার্ধ পর্যন্ত বসবাসরত শ্রোতাদের সেবা প্রদান করবে। এর ফলে কোকরাঝাড় এবং এর পার্শ্ববর্তী অঞ্চল ধুবড়ী, বঙ্গাইগাঁও এবং চিরাং জেলার শ্রোতারাও এখন থেকে FM বেগুর 102 মেগাহার্জে আকাশবাণী কোকরাঝাড়ের অনুষ্ঠান শুনতে পাবেন। রাজ্যের সরকার পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করতে না দেওয়ার নির্দেশের বিরুদ্ধে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। রাজ্য সরকার মামলা দায়ের হওয়া পঞ্চায়েত এলাকা বাদ দিয়ে বাকি অঞ্চলগুলোতে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি প্রদান করতে হাইকোর্টের কাছে আবেদন জানিয়েছে। এই আবেদনের শুনানি গ্রহণ করে হাইকোর্ট আগামী 6 জানুয়ারি মামলাকারী পক্ষকে জবাব দেবার নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, বিধানসভা এলাকা পুনর্নির্ধারণ সহ বিভিন্ন অসুবিধার অভিযোগ করে একাংশ প্রার্থী গৌহাটি হাইকোর্টে মামলা দায়ের করেছিল। এই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি না করতে রাজ্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল।
হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma 10 কোটি টাকা মঞ্জুর করেছেন। হাইলাকান্দি জেলা উন্নয়ন আয়ুক্ত এল ফাইরেন গতকাল জেলা ক্রীড়া সংস্থার মাঠ পরিদর্শন করে একথা জানান। তিনি বলেন যে এই সংক্রান্ত পত্র ইতিমধ্যে জেলা প্রশাসনের কাছে এসে পৌঁছেছে। তিনি সংস্থার সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের সচিব শৈবাল সেনগুপ্ত সহ অন্যান্যদের সঙ্গে এই প্রকল্পের বিষয়ে আলোচনা করেন এবং আগামী ক্রিকেট মরশুমের জন্য তৈরি করা পিচ পরিদর্শন করেন। শ্রীভূমি জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে এরালিগুলের 15তম এপি ব্যাটালিয়ন ফায়ারিং রেঞ্জে আজ থেকে বার্ষিক গুলিচালনার মহড়া অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে মহড়ার সময় কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে রেঞ্জ সংলগ্ন এলাকার জনগণকে সাবধানতা অবলম্বন করে চলাফেরা করতে জেলা প্রশাসন থেকে সতর্ক করা হয়েছে। শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি শহরের নাটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে নটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধি করার কাজের ডিপিআর প্রস্তুত করার জন্য ইচ্ছুক কনসালট্যান্টদের পৌর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।